নাকি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
আমি তো ভাবছিলাম কোলে লইয়ে চুমাই খাইবেন।
খাও খাও, অসুবিধা নেই, খাও।
৭ বিয়ে পর্যন্ত ভালোই ছিল, অষ্টম বিয়ে করতেই জীবনে চলে আসে ভাঙচুর, বিপর্যয়। নতুন চরিত্র নিয়ে হাজির হচ্ছেন মোশাররফ করিম। সঙ্গে থাকছে ৮ জনপ্রিয় অভিনেত্রী, তারা তার বউয়ের চরিত্রে অভিনয় করবেন। মুক্তি পেয়েছে হইচই অরিজিনাল সিরিজ বোহেমিয়ান ঘোড়া। আর এই ট্রেলার দেখা মাত্রই সকলে উচ্ছ্বসিত। প্রায় ২ মিনিটের ট্রেলারে দর্শকদের সিরিজ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। অমিতাভ রেজা চৌধুরী পরিচালনায় সিরিজটির মুখ্য চরিত্রে অভিনয় করছে কিংবদন্তি সুপারস্টার মোশাররফ করিম।
জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
ট্রেলারে দেখা যায় ট্রাক ড্রাইভার আব্বাস নানা জেলায় নানা পরিস্থিতিতে পড়ে ৭টি বিয়ে করেছে। প্রত্যেক স্ত্রীর জীবনেই আব্বাস এক এক রকম মানুষ। কোনো বউ একে অপরের ব্যাপারে জানেন না পর্যন্ত, তবে আব্বাসের ট্রাকের হেল্পার সেলিম সবই জানে। ঘটনাচক্রে ৮ নম্বর বিয়ে করার পরই আব্বাসের জীবনে নেমে আসে দুর্যোগের ঘটঘটা। সেই পরিস্থিতি থেকে কি আব্বাস মুক্তি পাবে? তার জীবনে কি শান্তি মিলবে? এসব প্রশ্নের উত্তর মিলবে আগামী ৫ জুন, কারণ সেদিনই রিলিজ হবে এই সিরিজটি। সিরিজে আব্বাস চরিত্রে মোশাররফ করিমের বিপরীতে রয়েছে এক ঝাঁক জনপ্রিয় অভিনেত্রী।
লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
তুমি আমার কত
রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আইমান, তানজিকা আমিন, রোবেনা রেজা জুই, ফারহানা হামিদ, অদিতি এবং বৃষ্টি প্রত্যেকেই সিরিজে তুলে এনেছে ভিন্ন ভিন্ন স্ত্রীর গল্প, দৃষ্টিভঙ্গি এবং আবেগ। ট্রাক ড্রাইভার আব্বাস চরিত্রটি নিয়ে মোশাররফ করিম বলেন, আমরা আমাদের কাজটুকু করেছি, এখন অপেক্ষা সিরিজটি দর্শকদের কাছে পৌঁছানোর। বোহেমিয়ান ঘোড়ায় অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী রুনা খান।
তুই বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
হইচইয়ের পর্দায় এর আগেও বেশ কিছু চরিত্রে তাকে অভিনয় করতে দেখা গিয়েছে, তবে এই সিরিজে তার চরিত্রটি একেবারে ভিন্ন। গরম মেজাজের এবং আত্মবিশ্বাসী এক নারীর চরিত্রে দেখা যাবে তাকে। বাস্তব জীবনে তানজিকা আমিন যেমন, ঠিক তার বিপরীত চরিত্রে দেখা যাবে তাকে বোহেমিয়ান ঘোড়ায়। মৌসুমী হামিদকে দেখা যাবে নারী মোয়ালের চরিত্রে। সাদিয়া আইমান অভিনয় করছেন ছটফটে চঞ্চল এক তরুণীর ভূমিকায়। জুই করিমকে দেখা যাবে একদম নতুন আঙ্গিকে, সঙ্গে আছেন ফারহানা হামিদ। তার চরিত্র রয়েছে সংযম, অনুভূতি এবং নিঃশব্দ এক অভিজ্ঞান, যা দর্শকদের ছুঁয়ে যাবে। এছাড়া অদিতি এবং বৃষ্টি দুই নতুন মুখের আবির্ভাব ঘটেছে এই সিরিজে। এখন দেখার অপেক্ষা এই অভিনেতা অভিনেত্রীরা কেমন চালাতে পারে সিরিজটি। Saikat Ahmed Noor, celebrity lifeline.